আসসালামু আলাইকুম। আমি জাতীয় যুব উন্নয়ন প্রশিক্ষণ থেকে
আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমার নাম লিপি, আমি কুনিপাড়া থেকে আসছি। জাতীয় যুব উন্নয়ন প্রশিক্ষণে কাজ শিখতে আসছি। আমি চাই যে যেন কাজ শিখে অনেক কিছু করতে চাই, বাচ্চাদের লেখাপড়া করাইতে চাই, আমার ভবিষ্যৎ করতে চাই, কি আমি 2 টাকা রোজগার করতে চাই। ঘরে বসে মানুষ তো অনেক কিছু করতে করে, আমি তো আর অত চাকরি করি না, কোনো কিছু আয় উন্নতি করতে পারি না। এই জন্য যে আমার শখ ছিল যে আমি একটা কাজ শিখবো, আমি নিজেরটা নিজে করতে পারবো, 2-1 টাকা রোজগার করতে পারবো, বাচ্চাদের বানাইতে পারবো, নিজে বানাইতে পারবো। এই জন্য আমি কাজ শিখতে এই জায়গায় আসছিলাম। আপা আমাদের অনেক সাথী আপা অনেক অনেকভাবে অনেক কষ্ট করে শিখেছে, আমরা চাইছি শিখার জন্য কষ্ট করছি, শিখতে চাইছি, শিখতে পারি ইনশাল্লাহ। অনেক এত দূর মানে মনে থেকে আল্লাহ শিখতে দিছি, এত দূর আমি শিখে আসছি, সব কিছু অনেক কিছু শিখছি, যেমন বাচ্চাদের প্যান্ট, মেয়েদের প্যান্ট, সালোয়ার, পেটিকোট, মেক্সি, আবার জামা, মানে অনেক আইটেমের আর কি, ফতুয়া, বাচ্চাদের অনেক কিছু, নিজেদের জন্য অনেক কিছু আর কি শিখছি, আসছি কষ্ট করে। আপাও শিখেছে, আমরাও শিখছি। আমি আরও ভালো করে শিখতে চাই, যেন সামনে আরও আমি এগিয়ে যেতে চাই, যেন আমি এইভাবে যেন আমি আমার বাচ্চাদের শিখাইতে পারি, বাচ্চাও শিখতে পারে, যেন শিখতে পারি, বাচ্চাও যেন শিখাইতে পারে যে না আমি এই কাজটা করলে আমার 2 টাকা আয় রোজগার হবে, কি আমি সঞ্চয় রাখতে পারবো, একটা ব্যাংক ব্যালেন্স করতে পারবো। এমন করতে করতে মনে করেন যে আমি একটু আল্লাহ দিলে উপর পদে উঠতে পারবো ইনশাল্লাহ। আপনাদের দোয়ায়, সবার দোয়ায় যেন ভালোভাবে আমিও শিখতে পারি। আমার সাথে আমার বড় আপারা আছে, খালারা আছে, ফুপুরা আছে, বোনরা আছে, সবাই যেন শিখতে পারে। আমি একা না, আমার একার জন্য বলতেছি না, আমি চাচ্ছি যে সবাই যেন এমন করে শিখতে পারে। আমার আপা শিখাইছে, সাথী আপা শিখছে, আমিও শিখছি ইনশাল্লাহ, সবাইরে শিখাইতে পারবো আমি। যেমন এই বিলাসটা আমার জন্য, মনে করেন এই বাচ্চার জন্য প্যান্ট, বাচ্চার জন্য প্যান্টটা, আবার মেয়ের জন্য জামাটা, আমার নিজের জন্য মেক্সি। এই ছোট বাবুর জন্য, যেন ছোট মেয়ের জন্য জামাটা। আবার মনে করেন এই যে একটা সালোয়ার, এই প্যান্ট ছেলেদের, এই আর কি। আমি চাই যেন এইসব শিখে আমি আরো আরো ভালো হয়ে আরো সামনে যেতে চাই।
এগিয়ে যেতে।
আমি আপনি দোয়ায়, আমাদের দোয়ায়, সবারই দোয়ায়, অর্থাৎ আমি চাই আরো এগিয়ে যেতে চাই। আমিও যাব, সবারই নিয়ে যাবো, ছেলে মেয়ে সবাই যাবে। ওকে, সুখী পরিকল্প থেকে আমি যেন আমিও শিখতে পারছি, আমার আপারও শিখতে পারে, আরো আরো সবাই শিখতে পারে, ভালো করে শিখতে পারে। ওকে, আল্লাহ হাফিজ। সুখী সুখী পরিবার,
সখী প্রকল্প, সখী প্রকল্প।
সুখী পরিকল্পকে ধন্যবাদ, আরো আরো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ।